আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজ একটি মাঠে নিয়ে এসেছি যেখানে অনেক ভুট্টার আবাদ হয়। চলেন সবাই দেখেন। সবাই দেখেন। এই যে ভুট্টার ফুল ফুটছে, কলি কেমন হয়েছে সবাই জানাবেন। অনেক ভুট্টার ফুল এসেছে, সবাই দেখেন। এবং আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, দয়া করে বেশি বেশি করে শেয়ার করবেন, আমি যেন আপনাদের এরকম নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমি আপনাদেরকে কিভাবে এত সুন্দর সুন্দর ভিডিও উপহার দেব বলেন। সবাই দেখতে থাকেন। সবাই দেখেন, অনেক সুন্দর ভুট্টা আবাদ হয়েছে এবার। আশা করি সবার কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।